টিয়া মিস, কেমন আছেন? প্যারেন্টস মিটিং কখন শুরু হবে?
জি ভাবি, ভালো আছি। সময় হয়ে গেছে, এখনই শুরু করব।
ও আচ্ছা, ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ আজকের প্যারেন্টস মিটিংয়ে আসার জন্য। আজকে পড়াশোনার বিষয় নয়, সন্তানদের বড় করে তোলার জন্য বাবা মা ও আমাদের কিছু দায়িত্ব আছে, সেগুলো নিয়ে কথা বলবো। তাই আজকের এই আয়োজন করা হয়েছে প্যারেন্টস মিটিং। আপনারা সময় আলাদা করে এসেছেন, এজন্য অনেক ধন্যবাদ।
মিস, আজকের আলোচনার বিষয় কি?
সন্তানদের মূল্যবোধ শেখানো। আপনারা কি মনে করেন মূল্যবোধ অর্থ কী?
সমাজবিজ্ঞানীদের মতে ভালো মন্দ ঠিক ভুল সম্পর্কে সমাজের মানুষের যে ধারণা তাকেই মূলত মূল্যবোধ বলা হয়। কারো মতে সত্য মিথ্যা, ঠিক বেঠিক, ভালো মন্দ, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ইত্যাদি বিষয় সম্পর্কে সমাজের সদস্যদের ধারণার নামই মূল্যবোধ। যাই হোক, মূল্যবোধ একটি মানবিক গুণ। এটি মানবিক গুণাবলীর সবথেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটি গুণ।
ঠিক বলেছেন, ধন্যবাদ। মূল্যবোধ হলো ব্যক্তিগত মান, যেগুলো আপনি জীবনে মেনে চলবেন বলে বেছে নেন। আচরণবিধি মূল্যবোধের অন্তর্ভুক্ত। উদাহরণস্বরূপ, উত্তম আচরণবিধি বজায় রাখেন এমন একজন ব্যক্তি কর্মঠ, নিরপেক্ষ ও অন্যদের প্রতি বিবেচক হন। এগুলো এমন চারিত্রিক বৈশিষ্ট্য যা একজন ব্যক্তি অল্প বয়সেই সবচেয়ে ভালোভাবে গড়ে তুলতে পারেন। এছাড়া সন্তানরা যদি না জানে কোনটা সঠিক ও কোনটা ভুল, তাহলে তাদের পক্ষে সঠিক ও ভুলের মধ্যে বাছাই করা অনেক কঠিন হয়ে পড়ে। প্রথম বিষয়, প্রযুক্তির এই যুগে নৈতিক মূল্যবোধ থাকা অপরিহার্য। যেমন সন্তানরা যে কোনো সময়ে যে কোনো ডিভাইসের মাধ্যমে অসৎ সঙ্গে পড়তে পারে। তারা আমাদের ঠিক পাশে বসে থেকে অশোভন কিছু করতে পারে। তাই আমাদের ভালো মন্দ বিচার করা শিখতে সাহায্য করতে হবে। যদি তা না করি, তাহলে তারা ফেসবুকে অপরিচিত বন্ধু তৈরি করতে, এমনকি প্রেম করতে শুরু করতে পারে। দ্বিতীয় বিষয়, আচরণবিধি শেখা গুরুত্বপূর্ণ। এর অন্তর্ভুক্ত হল সাধারণ সৌজন্য প্রকাশ করা, যেমন প্লিজ ও thank you বলা, এবং অন্যদের জন্য চিন্তা ও সম্মান প্রকাশ করা। এগুলো হলো এমন মূল্যবোধ যা আজকে বলতে গেলে দেখাই যায় না, কারণ লোকেরা এখন অন্যদের সঙ্গে থাকার চেয়ে বরং ডিভাইস নিয়ে ব্যস্ত থাকতেই পছন্দ করে।
এমনকি অনেক ছোট সন্তানরাও প্লিজ ও thank you বলা এবং অন্যদের প্রতি সম্মান দেখানো শিখতে পারে। সন্তান মানুষ করে তোলার পরামর্শ রয়েছে এমন একটা বই বলে, সন্তানরা যখন বুঝতে পারে তারা আরও বড় কোনো কিছুর, একটা পরিবারের, একটা স্কুলের, একটা সমাজের অংশ, তখন তারা আরও বেশি দয়ার কাজ করতে আগ্রহী হয়, যা কেবল তাদেরই নয় বরং সবার উপকার নিয়ে আসে। সন্তানকে অন্যদের সেবা করার গুরুত্ব শেখানোর জন্য ঘরের টুকিটাকি কাজ করার দায়িত্ব দিন। আমাদের সন্তানরা যদি এখন থেকে ঘরের টুকিটাকি কাজ করতে অভ্যস্ত হয়, তাহলে পরিবারের কাছ থেকে দূরে থাকার সময় তারা দিশেহারা হয়ে পড়বে না। বিভিন্ন দায় দায়িত্ব পালন করা ইতিমধ্যেই তাদের জীবনের অংশ হয়ে উঠবে এবং তারা দায়িত্ববান হয়ে উঠবে। তৃতীয় বিষয়, আপনার নৈতিক মূল্যবোধ সম্বন্ধে বলুন। গবেষণা থেকে যেমন জানা যায়, তরুণ তরুণীদের যদি স্পষ্টভাবে শিক্ষা দেওয়া হয় যে বিয়ের আগে যৌন সম্পর্ক করা ভুল, তাহলে তারা এই ধরনের আচরণ থেকে সম্ভবত আরও বেশি দূরে থাকবে। তাই মূল্যবোধ সম্বন্ধে কথা বলার জন্য সাম্প্রতিক কোনো ঘটনা তুলে ধরতে পারেন। উদাহরণস্বরূপ, খবরে যদি কোনো খুনের ঘটনা তুলে ধরা হয়, তাহলে আপনি বলতে পারেন, কেউ কেউ নৃশংস উপায়ে অন্যদের প্রতি রাগ প্রকাশ করে। তুমি কি মনে করো কিভাবে লোকেদের মধ্যে এমন মনোভাব গড়ে উঠেছে? আমরা সবাই কম্পাস চিনি, তাই না?
জি মিস।
কম্পাস যেমন আমাদের দিক নির্দেশনা দেয়, কোন দিকে যাব, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে, ঠিক একইভাবে মূল্যবোধ একটা নির্ভরযোগ্য কম্পাসের মতো। উত্তম মূল্যবোধ আমাদের সন্তানদের কোন পথে যেতে হবে তা নির্ধারণ করতে সাহায্য করতে পারে। আপনাদের অনেক ধন্যবাদ কথাগুলো মন দিয়ে শোনার জন্য। আজকের আলোচনা এই পর্যন্ত ছিল, এখানেই শেষ করছি।
ধন্যবাদ মিস, আজকের আলোচনা অনেক ভালো ছিল। অনেক ভালো বিষয় শিখতে পেরেছি এবং সেগুলো সত্যিই আমি আমার সন্তানকে শেখাতে চাই।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিও ভালো লাগলে দয়া করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও, যাতে তারাও উপকার লাভ করতে পারে। আর কমেন্ট করতে ভুলে যেও না, সেই সাথে লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ, বাই বাই।